আসসালামু আলাইকুম বন্ধুরা, আজ তোমাদের সঙ্গে শেয়ার করব করলা ভাজার একটা দারুণ ইউনিক রেসিপি। আর যারা একেবারে করলা পছন্দ করেন না, একবার হলেও বাসায় এভাবে ট্রাই করতে পারেন, তারাও কিন্তু খুব আনন্দের সঙ্গে খাবে। এতটাই লোভনীয় হয়েছে এই করলা ভাজা রেসিপি। আর এটার স্বাদ বেড়ে গেছে এই জন্যেই, যেহেতু এটা ডিম দিয়ে বানানো, সেই জন্য এতটা লোভনীয় হয়েছে এই করলা ভাজা। তো আমি এখানে তিনটে করলা নিয়েছি, আর করলা করে ভালো করে ধুয়ে জল ঝরিয়ে নিয়েছি, আর মাঝখান থেকে ফালি করে এভাবে কেটে নিয়েছি। বন্ধুরা, এইভাবেই একটু মাঝখান থেকে ফালি করে কেটে নিতে হবে। এবারে গ্যাসের উপর কড়া বসিয়ে ওর মধ্যে দিয়েছি পরিমাণ মতো জল, আর জলটা গরম হয়ে গেলেই হাফ চা চামচ লবণ, হাফ চা চামচ হলুদ গুঁড়ো দিয়ে দেব। এবারে কেটে রাখা করলার ফালিগুলোকে এক এক করে দিয়ে সেদ্ধ করে নেব। বন্ধুরা, করলা সেদ্ধ হতে বেশি টাইম লাগে না, জাস্ট তিন থেকে চার মিনিট এভাবেই হাই ফ্লেমে সেদ্ধ করে নেব। দেখতেই পাচ্ছেন পারফেক্টভাবে সেদ্ধ হয়ে গেছে। এবারে সমস্ত করলাকে জল ঝরিয়ে নিচ্ছি, একটা প্লেটের মধ্যে তুলে নিলাম। করলাগুলো একটু ঠান্ডা হয়ে গেলেই আমি একটা চামচের সাহায্যে সমস্ত বিচিগুলোকে এভাবে টেনে নেব। বন্ধুরা, যেহেতু করলাটা পারফেক্টভাবে সেদ্ধ হয়ে গেছে, তো এইভাবে চামচের সাহায্যে খুব তাড়াতাড়ি করলাগুলো বেরিয়ে আসবে, কোনো সমস্যাই হবে না। তো দেখতেই পাচ্ছেন কতটা পারফেক্টভাবে করলাগুলো সেদ্ধ হয়ে গেছে। এক এক করে সমস্ত করলার টুকরো থেকে এভাবে বিচিগুলোকে খুব সুন্দর করে চামচের সাহায্যে বের করে নেব। এবারে নিয়ে নেব একটা সেদ্ধ ডিম। বন্ধুরা, আমি এখানে তিনটে করলার জন্যে একটা সেদ্ধ ডিম নিয়েছি। আর যদি করলার পরিমাণটা বাড়াতে চান তাহলে ডিমের পরিমাণটাও বাড়িয়ে দিতে হবে, তাহলে এর মাপটা ঠিক থাকবে। তো একটা সেদ্ধ ডিমকে একটা ছুরির সাহায্যে এইভাবে ছোট ছোট টুকরো করে কেটে নিচ্ছি। এটা চাইলে আপনারা হাত দিয়েও ছোট করে কেটে ম্যাশ করে নিতে পারেন। তো এইভাবে ছুরির সাহায্যে ছোট ছোট টুকরো করে কেটে নেব। অপরদিকে আরও একটা মিক্সিং বোল নিয়েছি, আর ওই বোলের মধ্যেই আরও একটা কাঁচা ডিম আমি ভেঙে নিয়ে ওর মধ্যে দিয়ে দেব কিছু পেঁয়াজ কুচি, দিয়ে দিলাম একটা কাঁচা লঙ্কা কুচি, কিছু পরিমাণ ধনে পাতা কুচি, আদা বাটা, সামান্য পরিমাণে লবণ, যেহেতু আমি লবণ দিয়ে এর আগে করলাটা সেদ্ধ করে নিয়েছিলাম, আর সামান্য পরিমাণে হলুদ গুঁড়ো, একটু লাল লঙ্কার গুঁড়ো আর ভাজা জিরে গুঁড়ো। এবারে দিয়ে দেবো সে কেটে রাখা ডিম। সমস্ত মিশ্রণকে একটা কাঁটা চামচের সাহায্যে এভাবেই মিক্স করে নেব। তো বন্ধুরা, এভাবে কাঁটা চামচের সাহায্যে মিক্স করা হয়ে গেলে আমি এবার গ্যাসের উপর কড়া বসিয়ে নিয়েছি আর ওর মধ্যে দিয়ে দিয়েছি পরিমাণ মতো তেল। তেলটা গরম হয়ে গেলেই আমি এক এক করে করলার টুকরোগুলোকে দিয়ে দেব। এবারে যে মিশ্রণটা করে রেখেছিলাম সেই মিশ্রণটা একটা চামচের সাহায্যে এক চামচ ভর্তি ভর্তি করে দিয়ে দেব। তো বন্ধুরা, এখানে তিনটে করলার জন্যে একটা সিদ্ধ ডিম, একটা কাঁচা ডিম নিয়েছি, আর এটাই পারফেক্ট মাপ, একটুও মিশ্রণ বেঁচে যাবে না, একদম পারফেক্টভাবে সম্পূর্ণ মিশ্রণ ওর মধ্যে দিয়ে দেব। আর ঢাকনার সাহায্যে ঢেকে নিয়ে একটু ভাজা ভাজা করে নেব। আর যেহেতু করলাটা আমি আগেই সেদ্ধ করে নিয়েছি, আশি পার্সেন্টের মতো আগেই আমি সেদ্ধ করে নিয়েছি, বাকি যে বিশ পার্সেন্ট সেটা এখন সেদ্ধ হয়ে যাবে। তো দেখতেই পাচ্ছেন করলার করলার মধ্যে কত সুন্দর একটা কালার চলে এসেছে আর দেখতেও কিন্তু লোভনীয় লাগছে। তো বন্ধুরা, এই করলা ভাজা শুধু লোভনীয় নয়, খেতেও কিন্তু দারুণ মজার হয়। অবশ্যই একবার হলেও বাসায় ট্রাই করবেন আর কেমন হয়েছে কমেন্টে জানাতে ভুলবেন না। যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন আর অবশ্যই কমেন্টে জানাবেন। একবার হলেও অবশ্যই বাসায় ট্রাই করবেন, খেতে কিন্তু দুর্দান্ত লাগে, বাচ্চারাও কিন্তু খুব আনন্দের সাথে খাবে, এতটাই লোভনীয় এই করলা রেসিপি। বন্ধুরা, যেহেতু এটা ডিম দিয়ে তৈরি সেই জন্যেই এর স্বাদটা কিন্তু অনেকটাই বেড়ে গেছে। আমার বাসায় সবাই কিন্তু খুব আনন্দের সঙ্গে খেয়েছে আর খুবই পছন্দ করেছে এই করলা ভাজা রেসিপি। আজকের মতো রেসিপি এখানে শেষ করব। আল্লাহ হাফেজ।